প্লিজ।
আমি ওই সুদখোর ইউনূসের কাছে জানতে চাই যে আমাদের হিন্দুদের অপরাধটা কি? আমরা কি আপনাদের মা বোনদের, আমাদের ভাইরা কি রেপ করেছে? নাকি আপনাদের মসজিদ মাদ্রাসায় আমাদের ভাই বোনেরা আগুন দিয়েছে? নাকি দেশে যত দাঙ্গা হাঙ্গামার সৃষ্টি হচ্ছে তারা গিয়ে বোমাবাজি করছে? আমরা শান্তিপ্রিয় মানুষ, শান্তিতে আছি। আমাদেরকে আপনি কেন ঘাটাচ্ছেন সেটা আমার বোধগম্য হয় না। আপনি নাকি একজন নোবেল বিজয়ী, শান্তিতে পুরস্কার পেয়েছেন। আপনি শান্তিতে পুরস্কার পেয়ে এই বাংলাদেশে কেন এই বিশৃঙ্খলা তৈরি করতে রেখেছেন সেটা আমরা জানতে চাই। অনতি বিলম্বে আমাদের প্রভুকে আপনি মুক্ত করবেন, নয়তো আমরা চাই যেই শান্তির পুরস্কার নিয়ে আপনি বাংলাদেশে অরাজকতা তৈরি করেছেন, আপনার সেই শান্তির পুরস্কার ফিরিয়ে নেওয়া হোক। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সংবাদ সূত্রধরকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য।